তো এই উইকেটে খেলা হবে, দারুণ একটা উইকেট। বয়স আমার বড় হতে পারে কিন্তু মন আমার এখনো জোয়ান। ওকে ওকে, এই সিস্টেম, এই দুটো আমাদের, এই দুটো ভাইদের। পর মানুষের দুঃখ দিলে দুঃখ মনে হয় না, কাছের মানুষ দুঃখ দিলে। আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি ঈশ্বরদী সরকারি কলেজে, আর ঈশ্বরদী সরকারি কলেজে আমাদের টিম পিছে আছে। তো ব্যাপারটা কি বুঝতে পারছেন আমরা কি করবো এখন? হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি ঈশ্বরদী থেকে ভেড়ামারাতে। তোমার হাসি আমরা সবাই ভালোবাসি। তো কথা হলো যে এখন আমরা আমাদের হেলিকপ্টারে উঠে গেছি, আমরা তিনজন এক গাড়িতে যাচ্ছি, আর ওদিকে বেলালরা যাচ্ছে। আমি বর্তমানে যে মাঠে আছি সেই মাঠটার নাম হলো জিয়া মাঠ, ভেড়ামারার খুবই পপুলার একটা মাঠ। টসের উদ্দেশ্যে আমরা এখন মাঠে যাচ্ছি। ক্যাপ্টেন সজীব ভাই আছে ভেড়ামারা থেকে, আর আমাদের আবাহনী থেকে আজকে মুরব্বী অপু ভাই। বয়স আমার বড় হতে পারে কিন্তু মন আমার এখনো জোয়ান। এই বাণী দিয়ে চলে যাচ্ছে আগামী তিরিশ বছর ধরে। তো এই উইকেটে খেলা হবে, দারুণ একটা উইকেট। এখন টস হবে, দেখি চোর, এটা কি ব্যাংক অর্থাৎ দিচ্ছেন? আরে কুফা ভাই, ওকে ভাই, বেস্ট অফ লাক। আসলে আমাদের টসের লাকি ম্যান হলো ফজর ভাই, যার টস রেকর্ড খুবই ভালো, সে খুব কম হারে, কিন্তু ভাই সেও অনেক ভালো, কিন্তু আজকে কপালে নাই। আমরা ফিল্ডিং করবো, মূলত আমরা টার্গেটও নিয়েছিলাম ফিল্ডিং করার। আর আজকের খেলাটা হবে পনেরো ওভার, অর্থাৎ তিন তিরিক্ষে তিন পাঁচা পনেরো, তিন করে বল করবে। তো আজকে খেলা হবে প্রয়াং বল দিয়ে, আর এদিকে টেপ চড়াচ্ছে হলো আমাদের রনি ভাই। তো ফিল্ডিং এর উদ্দেশ্যে আমরা মাঠে নামতেছি আজকে, আর ইনশাল্লাহ আজকে জয় নিয়ে হাসতে হাসতে বাড়িতে যাবো মনি পার্ক হয়ে।
এখানে বর্তমানে আছে যারা আমরা ক্রিকেট খেলতেছি, এরা অনেক অভিজ্ঞতার প্লেয়ার। এক একজনা বহুত কড়া করে ম্যাচ খেলছে, বড় বড় গেম খেলেছে। এদের বলার আর শেখানোর কোনো কিছুই নাই। আমরা এখন যেটি শেখার আমরা মাঠে আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো, এটাই হচ্ছে আমার আমার পাওয়া, তাছাড়া কিছু না। আমার যে পাঁচটা বলার আছে ফিল্ডিংটা মেন চাই, আমরা যেটুকু পারি আমার মনে থেকে ফিল্ডিংটা দেবো ইনশাল্লাহ, আর কিছু না।
ইনশাল্লাহ। এটা দেখলি কাকা, মিস you কাকা। ব্যাটিং এর উদ্দেশ্যে মাঠে নামলো জিসান ভাই আর প্রান্ত।
আজকের খেলাটা হবে পনেরো ওভারে। আমাদের ক্যাপ্টেন ফজর ভাই কিন্তু প্রথম ওভারের দায়িত্ব নিল। এদিকে প্রান্ত স্ট্রাইকে প্রথম বলে কিন্তু দুর্দান্ত একটি বল করলো ফজর ভাই, এর সাথে ডট বল। ফজর ভাই কিন্তু দুর্দান্ত বল করে যাচ্ছে, মাত্র দুই রান খেয়েছে। ওভারের লাস্ট বলটা দিয়ে কি করতে পারে? ওয়াও ওয়াও, দারুণ একটি বল এবং আরো একটি ডট বল দিয়ে মাত্র দুই রান দিয়ে ওভার শেষ করলো ফজর ভাই। দ্বিতীয় ওভারের দায়িত্ব নিল আমাদের রনি ভাই, বলার রনি ভাই। দিকে জিসান জোরে হাঁকিয়েছে, এদিকে মাহফুজ দৌড়াচ্ছে, ভালো একটি ফিল্ডিং এর সাথে একটি রানই পাবে। সর্দির খুবই সুনামধন্য একটি বলার, সেই বলার রনি ভাই নামে পরিচিত। এবার কাটার মেরেছে, ব্যাটে বলে হয়নি, এদিকে দুর্দান্ত একটি ফিল্ডিং করল হৃদয়। সীমানা প্রান্ত থেকে গুটি গুটি পা আগাচ্ছে বলার রনির দিকে ব্যাটসম্যান প্রান্ত। Wow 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 shot, দারুণ একটি কাভারের উপর দিয়ে ছক্কা। দুই ওভারে মাত্র নয়টি রান। বোলিং এ ফজর ভাই, এদিকে ব্যাটসম্যান জিসান পরাস্ত, আবারও ডট দিয়ে শুরু করলো ফজর ভাই। এই বয়সে এসেও এত সুন্দর বোলিং করা, এটা কিন্তু অনেক বড় একটি ব্যাপার। এদিকে স্ট্রেট ড্রাইভ এবং লফটেড লফটেড ছক্কা। ফজর ভাই কিন্তু খুবই বিচক্ষণ একটি বলার, এদিকে ব্যাটসম্যান কিন্তু বুঝতে পারেনি প্রান্ত। ফজর ভাইয়ের বল দেখলে অনেকেই ভাবে মেরে ভাস করে দিবে, কিন্তু দেখা যায় না। এদিকে আবারও একটি ভালো বল করে ওভার শেষ করলো ফজর ভাই। দ্বিতীয় ওভারের খেলা শেষে আঠারো রান, উইকেট কিন্তু এখনো পড়েনি। ব্যাটসম্যান জিসান তুলে মেরেছে, ক্যাচের সম্ভাবনা আপেশ, কিন্তু ক্যাচ হয়নি, একটি রানই পাবে। রনি ভাই খুবই ভালো বল করে যাচ্ছে, ওভারের লাস্ট বলটা এদিকে জোরে হাঁকিয়েছে, কিন্তু ডট দিয়ে শেষ করতে হচ্ছে প্রান্তকে। বারোতম ওভারের খেলা চলতেছে, হুট করে বারোতম ওভার, কারণ ক্যামেরাম্যান ছিল না। এদিকে মাহফুজ কিন্তু ওয়াইড দিল, বাইরে রানে দুইটা রান পাবে। মাহফুজ কিন্তু অনেকদিন বোলিং এর বাইরে ছিল। এদিকে ব্যাটসম্যান কিন্তু দেখে শুনে বুঝে দারুণ একটি কাটের সাথে চার। মাহফুজ কিন্তু সেভাবে কাজে লাগাতে পারতেছে না তার বোলিংটাকে। এদিকে ব্যাটসম্যান কিন্তু দারুণ করে খেলে দিল আরো একটি চার। বোলিং মাহফুজ কিন্তু কাজে লাগাতে পারতেছে না। ব্যাটসম্যান মিথুন এদিকে আরো একটি কিন্তু গ্লান্স এবং চার রান। রান কিন্তু একশো বারো হয়ে গেছে আর তিনটে ওভারের খেলা আছে। বোলিং এ রনি ভাই, ব্যাটসম্যান অমিত পরাস্ত। আসলে রনি ভাইয়ের বল কিন্তু দুর্দান্ত হয়ে যায়। আবারও প্রস্তুত রনি ভাই এবং আবারও ডট বল। এই টাইমে একটা ডট বল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ব্যাটসম্যান কিন্তু খেলতে পারতেছে না এবং আরো একটি ডট বল। আবারও প্রস্তুত রনি ভাই, ব্যাটসম্যান অমিত। এবার কিন্তু দেখি লাস্ট বলটা কি করতে পারে। লাস্ট বলটাও ডট, মাত্র একটি রান দিয়েছে রনি ভাই। আর মাত্র দুটি ওভার খেলা আছে। বোলিং এ মাহফুজ, ব্যাটসম্যান কি করতে পারে। এদিকে সুন্দর একটি বল করেছে, ফিল্ডিং থাকাতে কিন্তু একটি রানই পাচ্ছে। আবারও বল হাতে প্রস্তুত মাহফুজ, ব্যাটসম্যান দেখে কি করতে পারে। এবার কিন্তু জোরে হাঁকিয়েছে, ফিল্ডিং ফজর ভাই দৌড়াচ্ছে কিন্তু ধরতে পারেনি। আবারও বাউন্ডারি ছুঁয়ে নিল, চার রান হয়ে গেল। মাহফুজ আবারও প্রস্তুত, ব্যাটসম্যান তুলে মেরেছে, এবার কিন্তু ক্যাচের সম্ভাবনা এবং হৃদয় দারুণ একটি ক্যাচ ধরে প্যাভিলিয়নে পাঠিয়ে দিল। আবারও সীমানা প্রান্ত থেকে গুটি গুটি বাগাচ্ছে বলার মাহফুজ, ব্যাটসম্যান নাহিদ এদিকে এসেই কিন্তু জোরে হাঁকিয়েছিল, ফিল্ডিং না থাকাতে কিন্তু একটি রান পাচ্ছে। বল হাতে প্রস্তুত মাহফুজ, ব্যাটসম্যান অমিত এবার কিন্তু এ ছিল, কিপার মিস করেছে, উইকেট পড়লো না, ডট হয়ে গেল। লাস্ট ওভারে খেলা চলতেছে। এদিকে প্রথম বলে ছক্কাতে শুরু করলো তোহাকে নাহিদ ভাই, খুবই মূল্যবান একটি ছক্কা হাঁকিয়েছে। লাস্ট উইকেটের খেলা চলছে, ব্যাটসম্যান নাহিদ আবারও জোরে হাঁকিয়েছে, এদিকে ফিল্ডিং দৌড়াচ্ছে, এদিকে মনে হচ্ছে দুজনের মধ্যে ভুল বুঝাবুঝি, এদিকে ভুল বুঝাবুঝির ফলাফল কিন্তু আউট হয়ে গেল। তোহা স্টাম্প উড়িয়ে দিল, এর সাথে প্রথম ইনিংসের খেলা শেষ হয়ে গেল। একশো উনত্রিশ রানের মধ্যে কিন্তু প্যাকেট হয়ে গেছে। এই রানটা কিভাবে চেস করা যায় সেটা নিয়ে হালকা টিম মিটিং আমরা সেরে নিলাম।
এই মাঠে আজকে পনেরো ওভারে ভেড়ামারা ব্যাট করছিল, তারা পনেরো ওভারে একশো উনত্রিশ রান করছে, অল উইকেট পড়ে গেছে। অর্থাৎ আমরা একশো তিরিশে ব্যাট করবো। তো ইনশাল্লাহ যে হাসি মুখটা আছে এটা নিয়ে আমরা ঈশ্বরদীতে যাবো। আর ঈশ্বরদী যাওয়ার আগে যদি জিতি তাহলে কি হতে পারে আপনারা বুঝতে পারছেন। তো দোয়া রাখবেন আপনারা। আমাদের টিম থেকে আজকে ওপেন করবে লেফটি রিয়াদ আঠাশ, আর এদিকে উনিশ হৃদয়। বেস্ট অফ লাক, হ্যাঁ খেলে আসবি ভাই। সীমানা প্রান্ত থেকে দৌড়াচ্ছে রিমন ভাই, ব্যাটসম্যান হৃদয়। ওরে বল কিন্তু আউট হয়নি, ভালো বল করে যাচ্ছে রিমন ভাই, তিন রান হয়েছে আমাদের। হোয়া শট, এর সাথে প্রথম বাউন্ডারি রিয়াদের ব্যাট থেকে। তো প্রথম বাউন্ডারি মারলো রিয়াদ, দুর্দান্ত খেলে থাকে লেফটি রিয়াদ। বোলিং এ রিমন ভাই, বোলিং এ অ্যাকশনটা কিন্তু খুব দারুণ। এর সাথে রান আউটের সম্ভাবনা কিন্তু লাগাতে পারেনি। দৌড়াচ্ছে মিতুজ ভাই, ব্যাটসম্যান হৃদয়, ফুল টাচ বল, এর সাথে কাট অ্যান্ড ফোর। আম্পায়ার জানিয়েছে এটা নো বল। ফ্রি বলটা কাজে লাগাতে পারে নাকি দেখার বিষয়। দেখে ভালো বল, অনেক ভালো বল করে ফ্রি বলটা কিন্তু খুবই ভালো বল করে থাকে। ভেড়ামারার খুবই সুনামধন্য একটি প্লেয়ার। পরে বল এর সাথে বলতে না বলতে স্টাম্প উড়িয়ে দিল হৃদয়। দারুণ একটি ইয়র্কার লেন্থের বল ছিল। প্রথম উইকেটের পতন আমাদের। এদিকে আবারও তেত্রিশ নম্বর নাহিদ ভাই, ব্যাটসম্যান রিয়াদ,
ব্যাটে বলে সেভাবে হয়নি, কিন্তু একটি রান পাবে। ব্যাটসম্যান বেলাল এবার অনেক জোরে হাঁকিয়েছে এবং বিশাল একটি ছক্কা ব্যাটসম্যান বেলালের থেকে। আমাদের টিম থেকে এখন নামছে মুস্তাকিম, দুই উইকেটের পতন হয়ে গেল। বল হাতে রিমন ভাই একটি উইকেট পেয়েছে, নতুন ব্যাটিং হিসেবে আছে মুস্তাকিম। ব্যাটে বলে সেভাবে হয়েছিল না, এদিকে এজ হয়েছে, এর সাথে একটি রান পাবে। চতুর্থ ওভার কিন্তু চলতেছে, এদিকে ব্যাটসম্যান বেলাল দুর্দান্ত খেলে থাকে, শর্ট পিচ ছিল, কাট খেলেছে, এর সাথে বাউন্ডারি, চার রান হয়ে নিল। একটা ভালো ইনিংস দেখতে চাই তোমার থেকে ইনশাআল্লাহ। স্ট্রাইকে কলিম মুস্তাকিম এবারও কিন্তু হাওয়াতে তুলেছে, এর সাথে মিথুজ ভাই, মিথুন ভাইয়ের কাছে ক্যাচের সম্ভাবনা এবং ইজি ক্যাচ, এর সাথে মুস্তাকিম গন। এখনো সাতানব্বই রান লাগবে, এরপরে আরো দশটা ওভার আছে আমাদের। এদিকে স্লোয়ার বল ছিল, বুঝতে পারেনি, লেগ বাই একটি রান পাবে। ছয় ওভারে খেলা চলতেছে, এখনো অনেক ওভার আছে। ব্যাটসম্যান বেলাল, এর সাথে ছক্কা, বেলালের ব্যাট থেকে দুই দুটি ছক্কা। ব্যাটসম্যান মুরব্বী অপু ভাই এবার কিন্তু কাটার মেরেছিল, বুঝতে পারেনি, যার জন্য ডট বল। শেষ বলটি করতে দৌড়াচ্ছে অমিত ব্যাটিং এ বেলা, এবার কিন্তু সুন্দর ড্রাইভ করেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে মিথুজ, অনেক ভালো ফিল্ডিং করেছে। বল হাতে প্রস্তুত নাহিদ তেত্রিশ, ব্যাটসম্যান বেলা ব্যাটে বলে সেভাবে না লাগাতে কিন্তু ডট বল। এখন অনেক রান লাগবে, অনেক ভালো বল করে যাচ্ছে, এদিকে ঘাসে লাগাতে কিন্তু স্পিড অনেক নেমে গেছে, সাথে কিন্তু সাত আট ওভারে খেলা শেষ। এখনো প্রচুর রান লাগবে। বোলিং রাহুল ভাই, ব্যাটসম্যান বেলাল, এ ওভারে একটা কাজে লাগাতে হবে। এদিকে বেলাল, বেলাল কিন্তু না হয়ে ফোর রান হয়ে গিয়েছে। গুড ব্যাটিং বেলাল, খেলে এ ওভারে পনেরো বিশ পাবি। রাহুল ভাই প্রথম বলটা বাউন্ডারি হয়েছে, ব্যাটসম্যান বেলাল এদিকে পুরো স্ট্রেট ড্রাইভ করেছে, কিন্তু ফিল্ডিং কিন্তু অসাধারণ করেছে জিসান ভাই, যার জন্য একটি রানই পাবে। অর্থাৎ দুই দুই বলে কিন্তু সাত রান হয়েছে। এদিকে ব্যাটসম্যান অপু ভাই, যেটার আসলে আমরা অপেক্ষা করতেছিলাম। গুড গুড অপু ভাই, কথায় আছে না মুরব্বির মার শেষ রাতে। আসলে বিশ রানে টার্গেট করছে, অলরেডি চোদ্দ ওভারে হয়েছে। এই যে একটা শর্ট পিচ বেলাল দিয়ে বেলাল মাইরে দিল। আরে বেলাল ফুল করতে হয়নি, ক্যাচের সম্ভাবনা। ওমা, আরে ডাবল নে আরামে নে। এদিকে ক্যাপ্টেন সজীব ভাই, গুড ব্যাটিং। সজীব ভাই আসলে ভীমরতি ধরছিল, যার জন্য ধরতে পারেনি। সতেরো রান হয়েছে লাস্ট বল, এই ওভারটা কাজে লাগাতে পারছে, দেখ পারছে, বেলাল কাজে লাগাই দিছে। গুড ব্যাটিং বেলাল, তেইশ হয়েছে ওভারে ভাই, লাভলি লাভলি। এই ওভারটা আমরা বিশ টার্গেট করছি, আমাদের রাহুল ভাই আরো তিন রান এক্সট্রা দিয়ে তাকে ধন্যবাদ জানাই। বোলিং এ মিথুস, ক্যাপ্টেন মিথুস, ব্যাটসম্যান বেলাল খেলেছে এবং চারটি রান হয়ে গিয়েছে ভাই, অনেক ভালো বলার, সেই হিসাবে দশ ধরছি। এদিকে অপু ভাই রানের সম্ভাবনা, কিন্তু রান আউটই হয়ে যাবে বদর ভাইয়ের কাছে। দুইশো রান আউট বেলাল, বেলাল নিজের দোষে রান আউট হলো। আসলে এই কলটা দরকার ছিল না, উইকেটটা এই টাইমে দেওয়া উচিত ছিল না। রান লাগে হলো আমাদের ছয়চল্লিশ রান। বল দারুণ বল করেছে।
তিনটা উইকেট একই জায়গাতে।
দেখা যাক কি করতে পারেন, শেষ বলটি থেকে রান পায় নাকি। আবারও দারুণ একটি বল, ইয়র্কার লেন্থের বল, রান পাবে না সেখানে। চারটি ওভারের আর খেলা আছে, চব্বিশ বলে আমাদের রান লাগবে তেতাল্লিশ। ব্যাটিংয়ে ফজর ভাই প্রস্তুত, বোলিংয়ে অমিত ভাই দারুণ ওভার করে গেছেন আগেরগুলো। দেখা যাক, বোলিং প্রস্তুত এবং ইয়র্কার লেন্থের খুব দারুণ একটি বল করলেন। দ্বিতীয় বল করার জন্য প্রস্তুত অমিত, ব্যাটসম্যান রনি ভাই স্লো আর বুঝতে পারেন না, স্টাম্প উইকেট। এদিকে প্রস্তুত ফজর ভাই, দেখা যাক কি হয়। What a six, শাবাশ! অনেক দুর্দান্ত ব্যাটিং করলেন ফজর ভাই, দেখা যাক তিনি শেষ করতে পারেন নাকি। ফজর ভাই ছয় মারছেন, দেখা যাক কি করে পরের বলটা। দারুণ একটা ইয়র্কার লেন্থের বল, এদিকে আউট হয়ে গিয়ে প্যাভিলিয়নে ফিরতে হচ্ছেন ফজর ভাইকে। ব্যাটসম্যান Tanjeed Hassan. শাবাশ বেটা খেল, শাবাশ শাবাশ। ষোলো বলে বাইশ রানের প্রয়োজন। ব্যাটসম্যান Tanjeed Hassan দুর্দান্ত দুটি ছয় মারছেন। ব্যাটসম্যান প্রস্তুত Tanjeed Hassan, সুন্দর একটা সিঙ্গেল নিয়ে সুন্দর একটা ব্যাটিং করলেন। What a running ভাই, শাবাশ হৃদয় ভাই। তারপরে তানজিদ ভাই, দেখা যাক। What a shot Tanjeed Hassan, শাবাশ, গ্রেট ব্যাটিং ভাই, শাবাশ। সুন্দর ব্যাটিং করে যাচ্ছেন Tanjeed Hassan. দেখা যাক লাস্ট বলে কিছু করতে পারে নাকি। আহা সুন্দর ভাই বলটা ডিফেন্স করলো। ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, দেখা যাক কি হয়। বোলিং এ মিঠুজ, সুন্দর একটা গতি বল, সুন্দর একটি বল করেছেন। দ্বিতীয় বল
তানজিদ অনেক ভালো খেলতেছিল কিন্তু ফিনিশ দিতে পারে। এদিকে মাহফুজ জোরে হাঁকিয়েছে, ফিল্ডিং কিন্তু থাকাতে এক রানই পাবে। মিতুজ ভাইয়ের প্রশংসা যত করা যাবে ততই কম হয়ে যাবে, কারণ দুর্দান্ত একটু ওভার করে দিল মাত্র এক রানের ওভার, যেখানে একটু আগে বারো বলে লাগতে পনেরো, এখন লাগে ছয় বলে চোদ্দ দিকে মাহফুজ জোরে হাঁকিয়েছে, রান আউটের সম্ভাবনা, ভুল বোঝাবুঝি। এদিকে তোহা কিন্তু আউট হয়ে গেল ভুল বোঝাবুঝিতে। পাঁচ বলে লাগবে চোদ্দ। বোলিং এ রাহুল, ব্যাটসম্যান মাহফুজ ব্যাটে বলে সেবা করতে পারেনি, ডট বল। এই টাইমের প্রতিটা বল মূল্যবানের দিকে রাহুল চেষ্টা করতেছে, এদিকে মাহফুজ কিন্তু লাগাতে পারেনি, আরো একটি ডট বল। আর তিন বলে লাগবে চোদ্দ রান। বোলিং এ রাহুল, ব্যাটসম্যান মাহফুজ জোরে হাঁকিয়েছে কিন্তু হোয়াইট বল, অর্থাৎ তিন বলে রান লাগবে বারো রান। এখনো চান্স আছে, এদিকে জোরে হাঁকিয়েছে, ক্যাচের সম্ভাবনা কিন্তু হয়নি। এটা কিন্তু লাস্ট উইকেটের খেলা চলতেছে, রান আউটও হয়নি। টান টান উত্তেজনা হয়ে গেছে, কারণ দুইটা বাউন্ডারি হলে ম্যাচ জিতবে টিম আবাহন। এদিকে রাহুল ভাই দুর্দান্ত একটি বল দিয়ে ডট করে দিলে, এদিকে ভেড়া মারার মুখে হাসি, কারণ ম্যাচ তারা জিতে গিয়েছে, কারণ এক বলে রান লাগবে এগারো রান। এই বলে দরকার একটা মিরাক্কেল, দেখে কি হয়। এদিকে ছক্কা হাঁকিয়ে দিয়েছে কিন্তু কোনো নো হয়নি, অর্থাৎ লিগেল বল হয়ে গিয়েছে, অর্থাৎ চার রানে ম্যাচ জিতে গেল ভেড়ামারা।
তোমাদের এলাকায় এসে ভাবলাম তোমাদের টুপি পরাবো, আর তোমরা টুপি পরাই দিলা।
ভাই তুমি ভালো খেলেছো আজকে, তোমার দুটো ছক্কা অসাধারণ ছিল।
কিন্তু ভাই ম্যাচ না জিততে পারলে কোনো দাম নাই।
এখন।
যাক ভাই দোয়া রাখবা, জানি নেক্সট টাইম তোমাদের হারাইতে পারি। আসলে ম্যাচটা আমি হারাইছি, আসলে বারো বলে পনেরো রান লাগতো। আমি আসলে যে কি খেলাম জানি না, আগের দুই ওভার মাইরে একদম ম্যাচ ঘোরাই দিছিলাম, খারাপ লাগছে। আমি নিজে হারাইছি আজকে, দায়িত্ব মানে বলছে আমি নিজে ম্যাচ হারাই দিছি। আজকে হিরো হইতে ভিলেন হয়ে গেলাম। যাক ভেড়ামারা ভালো খেলছে, মিতুস ভাই লাস্ট ওভারটা দারুণ করে দিয়েছে, মাত্র এক রান খাইছে। এর সাথে আমরা হাইরে গেছি। ভেড়ামারা ভালো খেলছে, অনেক ভালো টিম, এর আগেও আমরা হারছি, আজকেও হারলাম। তো যাক দোয়া রাখবেন, তাহলে নেক্সট ভালো করতে পারি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা শেয়ার টেয়ার দিন।